দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো প্রায় হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব আমরা সামনে দেখছিলাম আলম ভাইকে আলম ভাই আজকে যে গরুগুলো কিনবেন আমরা সেগুলো তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের আজ হচ্ছে শুক্রবার 오가고 오가고 사진 한개85아지가

कटर এখানে আরেকটি দেখছেন বিষ ভাঙে বেছে কথা বলছে দেখছিলাম আমরা সারি সারি সারগুলো

গাইগর এই যে ব্যবহার খারাপ করে ভালো সাড়ে পাঁচ যা একশো বিশ ভাঙে দেওয়া যাবে না একশো সত্তর

হাটের যে শাটগুলোগুলো পরীক্ষা করা হচ্ছে সেগুলোগুলোকে

বেশি বড় হবে না qua bao ভাঙি নব্বই ভাঙে আমরা দেখছিলাম আজকে